বন্ধুরা, আগেরবারে এসেছিলাম ছাদ গাছ তো দেখিয়েছি, এবারে ছাদ গাছগুলো একটু দেখাই। তো এখানে শিম গাছ ভর্তি হয়ে গেছে, এর সাথে আছে মিটুলি। উপরে যাব, দেখছি বাবা কি করছে। আজকে বিকালে তো চলে যাব, সেই জন্য বাবা গাছ থেকে সবজি পাড়ছে, তোমাদের দেখাই দাঁড়াও। আর মা নিচে আছে, আমি উপরে যাচ্ছি। বাবা চলে এসেছি। এই যে সজনে গাছ, এখানে দেখাই। বাবা এখন ওইখানে বসে বসে মিটুলি পাড়ছে, এক ব্যাগ মিটুলি পেরেছে। দেখো বন্ধুরা, সব গাছ টেনে টেনে নিয়ে চলে আসছো, এসে মিটুলি পাড়ছে। সব গাছ কাছে টেনে টেনে নিয়ে চলে আসছে। আর এই যে বাবা বসে বসে এখানে মিটুলি পাড়ছে। আগেরবারে বন্ধুরা বলছিল ভালো গাছে মিটুলি হয়েছে, তো দেখো ছাঁচি কুমড়ো গাছটা এখন একটু শেষের পথে। তো দাঁড়াও আরও কী সব আছে দেখাই। শিম গাছটা এখন উঠেছে, ছাঁচি লাউ গাছে এখন আছে লাউ। আমি আর ছাঁচি লাউ নিয়ে যাব না, আমি শুধু মিটুলি চেয়েছি, কারণ বাবা ওখানে হয়েছে একটা, আর এই শিম গাছ উঠেছে এখন, আর বাগানে গাছ আছে, এই গাছগুলো এই। আর এখানে হাঁস মুরগিগুলোকে রেখেছে, ওখানে একটা মোরগ বেঁধে রেখেছে, এই যে মোরগ, হাঁসগুলোকে এখানে রেখেছে বন্ধুরা। এই যে বড় বড় হয়ে গেছে বেশ। এই যে একটা দুটো তিনটে চারটে ছটা সাতটা। এখানে মুরগি আছে, মুরগি। তো এখন শিম গাছ উঠেছে, শিম গাছ। আর মিটুলি বাবা ওই পারছে, এক ব্যাগ হয়েছে, বসে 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 টেনে টেনে পেরে নিচ্ছে। ফুলও ধরেছে গাছের মধ্যে। ছাঁচি লাউটা ওগুলো উপরে কয়েকটা ঝুলছে, আর উপরে উপরে আছে বলছিল ওই প্লাস্টিকের উপরে। তো বন্ধুরা দেখো, এই হলো আবার সেই গাছ, প্রচুর প্রচুর। এখন আসার ইচ্ছা ছিল না, কিন্তু এলাম একটা কারণে।
তো শিম প্রতি এতে ভর্তি হয়ে গেছে। একটু কাছে যাই, গিয়ে যে প্রতিটা জায়গায় জায়গায় শিম ভরে গেছে। যদিও শিম খুব একটা খাই না ভালো আমি, তবুও গাছের জিনিস দেখতে ভালো লাগে। তো এই যে প্রতিটা জায়গায় জায়গায় মানে একই কথা বলে যাচ্ছে, আবার তোমরা বলবে দিদিভাই একই কথা বলে ভিডিওতে। তো যাই হোক, এই যে তো এত রোদ উঠেছে এখন, সকাল থেকে কোনো রোদই ওঠেনি, বেলা এগারোটা বারোটা বাজে, এখন রোদ উঠেছে। তো চলো টাটা, নিচে চলে যাবো এবারে।